দর্শকবৃন্দ, আমি আছি এখন অমর একুশে বইমেলার একটি স্টল, সেটি হচ্ছে হাওলাদার প্রকাশনী। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে হাওলাদার প্রকাশনী 309 থেকে 311 তিনটি স্টল এখানে কিন্তু আসলে রয়েছে একসাথে। এখানে কম্পার্টমেন্ট গুলো দেওয়া থাকার কারণে এটি তিনটে স্টল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বই কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি কি ধরনের বই আছে দেখতে পাচ্ছেন যে উইটনেস টু সারেন্ডার, রাষ্ট্র সংস্কার। এখানে মূলত আপনাদের কি ধরনের বই রয়েছে বেশি?
এখানে প্রবন্ধ আছে ভাইয়া, উপন্যাস আছে, কবিতা সমগ্র আছে, আর রাজনৈতিক বিষয়ের কিছু বই আছে।
আপনাদের কোন ধরনের কালেকশন সেল হচ্ছে বেশি বা কাস্টমার এসে কোন ধরনের?
সবচেয়ে বেশি সেল হচ্ছে আপনার প্রবন্ধগুলো, আর হচ্ছে উপন্যাসগুলো, আর হচ্ছে আমাদের রাজনৈতিক বিষয়ক যেই বইগুলো আছে এগুলো।
এগুলো আসলে আজকে তো বইমেলা মোটামুটি ষষ্ঠ দিন চলছে। এরকম লোকের কিরকম লোক আসছে আপনাদের কেনার জন্য? লোক সমাগম কিরকম আসলে?
লোক সমাগম যতটা আশা করছি ততটা আমরা দেখতে পাচ্ছি না, তুলনামূলক একটু কম, যেহেতু একদম পেছনের দিকে পড়েছে, লোকের সমাগম একটু কম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও দেখেছি বা ঘুরে ঘুরে যতটা দেখেছি যে অনেকে আসলে মেলায় আসে একটু ছবি তোলার জন্য, একটু বই নিয়ে, যেটি বলে বিশেষ করে কোনো রাইটার আসলে তখন তারা ছবি তোলার চেষ্টা করে, রাইটারদের সাথে একটু ছবি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার চেষ্টা করে যে আমি একটু ভাইরাল হবো বা এরকম একটি বিষয় থাকে। আপনাদের এখানেও কি এরকম ঘটনা কি ঘটে কিনা?
আমাদের এখানে রাইটার তো যেহেতু খুব একটা আসে না, তো আমাদের হ্যাঁ ছবি তোলা হয়, যেমন যেহেতু এখানের স্পেসটা ভালো, ছবি তোলার জন্য অনেক মানুষ আসে। স্পেশালি আমাদের পাশেই যেই হচ্ছে স্টলটা, ওইটার সামনে প্রচুর মানুষ দেখা যায়, কিন্তু বেশিরভাগই হচ্ছে ছবি তোলার জন্য, বই কেনার থেকে।
পাশের স্টলে মানুষ যায়, এখানে আর আসে না, এরকম বিষয়।
হ্যাঁ হ্যাঁ, পাশের স্টলে ছবি তুলে ওখান থেকে আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা, পাশের তো বিশ্ব সাহিত্য কেন্দ্রটা, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, ওইটা আসলে মার্কেটিং বেশি হয়েছে, আমিও দেখেছি। তো যেটি বলছিলাম আসলে বই পড়া, আপনার ব্যক্তিগতভাবে কোন ধরনের বই পড়তে ভালো লাগে?
আমার ব্যক্তিগতভাবে উপন্যাসগুলো একটু বেশি ভালো লাগে।
উপন্যাস পড়তে ভালো লাগে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি এই বইমেলা এখানে কি এবারই প্রথম কাজ করেছেন?
জি, এটাই আমার প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, আপনি কাজ করে কেমন উপভোগ করছেন আসলে?
কাজ করে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে, অনেক মানুষের সাথে কথা বলার একটা সুযোগ হয়েছে এখানে, বই সম্পর্কে আরো জানতে পারতেছি, রাইটারদের সম্পর্কে জানতে পারতেছি, তো ওভারঅল সব ভালোই।
আমি একটু আগে ওই পাশ থেকে দেখে এসেছি যে কিংবদন্তির সামনে একটু মানুষের ভিড়। আমাদের জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদ সাহেব ওখানে আছেন, উনি প্রায় প্রতিদিনই হয়তো আসেন। সে যাই হোক, মানুষ দেখা যায় যে প্রচারেই প্রসার একটি কথা আছে, যেই বিষয়টির প্রচার বেশি হয়, বিশেষ করে সেলিব্রিটি যাদের, ওইখানে আর কি একটু লোক সমাগম বেশি হয়।
জি,
আর আমি ঘুরে ঘুরে যেখানে লোক সমাগম একটু কম সেখানে যে আসলে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছি।
আসলে আমাদের বর্তমান প্রজন্মটাই এমন, যে জিনিসটা একটু ভাইরাল হবে সেটার প্রতি একটু আকর্ষণটা তাদের বেশি থাকবে। এবার বই হোক, রাইটার হোক, কোনো ডেকোরেশন হোক, যে কোনো কিছুই হোক না কেন, কিন্তু তাদের আসলে যারা বই প্রেমিক তারা হচ্ছে খুঁজে খুঁজে আমাদের স্টলে আসে। যে আমাদের যেহেতু অনেক বছরের একটা ঐতিহ্য আছে বই নিয়ে। তো হচ্ছে যারা এই
আচ্ছা, আমিও খুঁজে খুঁজে আপনার স্টলে আসলাম, ধন্যবাদ আপনাকে। তো দর্শকবৃন্দ দেখলেন, আমি একটি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করলাম বা আপনার সাথে কিছু কথা বলার চেষ্টা করলাম ওনাদের বইমেলায় ওনাদের স্টল সম্পর্কে। আপনার এখানে বই কিছু কিছু বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা, lieutenant colonel M A Hamid PSC, plus যে রাষ্ট্র সংস্কার প্রস্তাব, তারপরে মৌলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডম, ঠিক আছে।
উইন্স ফ্রিডম
এখানে আসলে এই ধরনের পলিটিক্যাল কিছু বইও রয়েছে, আর বিভিন্ন কালেকশন যেহেতু ওই পাশে আসলে রয়েছে, এই পাশেও তো কিছু কালেকশন আছে, তাই না? আচ্ছা, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কিছু বই রয়েছে, শক্তি চট্টোপাধ্যায় ৭১-এর ডায়েরি, এটা হচ্ছে সোফিয়া কামাল রাইটার, ওনার রচিত নজরুলের উপন্যাস সম্ভবত।
প্যাক করে দেন। না ভাই, ওই সাইডে বড় ব্যাগ দেওয়া হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা দেখলেন বিষয়গুলো, মোটামুটি দেখার চেষ্টা করলেন। আমি ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।